প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ইংরেজি শিক্ষা বিষয়ক ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আজকে আমরা দেখব have to এবং has to এর ব্যবহার। তো দেখতে পাচ্ছেন যে এছাড়াও আমরা শিখে নেব মাঝখান থেকে ইংরেজি ওয়ার্ড মিনিংগুলো এবং কথোপকথন কীভাবে করে করতে হয় সেগুলো। তো চলুন যাই, শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন has to এবং has to এর ব্যবহার। I have to do, আমাকে করতে হবে। I have to go, আমাকে যেতে হবে। I have to play, আমাকে খেলতে হবে। I have to learn, আমাকে শিখতে হবে। I have to earn, আমাকে উপার্জন করতে হবে। তো এগুলো হচ্ছে হ্যাভ দিয়ে আপনাদের কথোপকথন। It has to be done, এটা করতে হবে। It has to be done, এটা করতে হবে। Mina has to cook, মিনাকে রান্না করতে হবে। Mina has to cook, মিনাকে রান্না করতে হবে। You have to be smart, তোমাকে স্মার্ট হতে হবে। You have to be smart, তোমাকে স্মার্ট হতে হবে। You have to attend the seminar, I have to attend the seminar, আমাকে সেমিনারে উপস্থিত হতে হবে। I have to attend the seminar, আমাকে সেমিনারে উপস্থিত হতে হবে। I don't have to do it, আমাকে এটা করতে হবে না। I don't have to do it, আমাকে এটা করতে হবে না। We don't have to do it, আমাদেরকে এটা করতে হবে না। We don't have to do it, আমাদেরকে এটা করতে হবে না। You don't have to do it, তোমাকে এটা করতে হবে না। He does not have to do it, তাকে এটা করতে হবে না। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।